ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আমি মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিছি, বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়ে দেব। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তাহারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, নিজে মরবে অপরকেও মারবে। নিজে কি করবে? কথা বলে, নিজে কি করবে? নিজে মরবে, অপরকেও মারবে। আমাদের সমাজে খালি মার খাওয়া আছে, মার দেওয়া নাই। ইমানদারের বৈশিষ্ট্য হলো ইমানদার মরবে আর মারবে। কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম গেছেন যুদ্ধ করতে, যুদ্ধ করে সাহাবায়ে কেরাম মেরেছেন এবং মরেছেন। কথা বলেন, সাহাবায়ে কেরামদের থেকে আমাদের ঈমান মনে হয় অনেক বড়। কথা বলেন, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যায়, সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করতে যায়, নিজের জীবনকে বিলায় দিছিলেন। সাহাবায়ে কেরাম কালিমার জিকির জবানে বারবার নাড়াচাড়া করার কারণে নিজের জীবন অনেক সময় বিলীন করে দিয়েছেন, অথবা নিজে অনেক কষ্ট পরিশ্রম করেছেন। যেই কষ্ট পরিশ্রম বর্তমানে কোনো আলা তবকার ইমানদারও করতে পারবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য জীবন দেয়া বিনিময়ে জান্নাত ক্রয় করে নিয়েছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে কাফের বেদিনরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে মরুভূমির ভিতরে উত্তপ্ত বালুর ভিতরে গলার ভিতরে রশি লাগায়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে মরুভূমির ভিতরে উত্তপ্ত বালুর ভিতরে খালি গায়ে শোয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে জবান থেকে তাওহীদের কালিমা বন্ধ করার জন্য চেষ্টা করেছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে ঈমানের কালিমা জবান থেকে বন্ধ করার জন্য উত্তপ্ত মরুভূমির বালির ভিতরে শোয়া বুকের উপরে পাথর রাইখা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার ঈমানকে নিতে চেয়েছিল, কিন্তু হযরতে বেলাল যখন মুশরিকরা বালুর ভিতরে শোয়াইল, বলতেছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বালুর ভিতরে শোয়ানোর পরে বলতেছে, বেলাল বংশমর্যাদা ভালো ছিল না, হাবশি গোলাম ছিল, উমাইয়ার গোলাম ছিল হযরত বেলাল। উমাইয়া বলতেছে যে বেলাল, জবান থেকে যদি ইমানের কালিমা দূর করে দাও, তাওহীদের কালিমা যদি জবান থেকে দূর করে দাও, লাত উজ্জার জিকির যদি জবানে নাও, হরে কৃষ্ণ হরে রামের জিকির যদি জবানে নাও, তাহলে তোমাকে শাস্তি দেব না। বর্ণনার ভিতরে আছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে যে উত্তপ্ত মরুভূমির ভিতরে শোয়াইছিলেন, ওই বালির ভিতরে যদি একটি গোস্তের টুকরা রাখা হইতো সিদ্ধ হয়ে যাইত, এমন গরম বালি। কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে যখন অফার পেশ করলো, বেলাল যদি লাত উজ্জার যদি নাম নেও, জবান থেকে যদি তাওহীদের কালিমা বাদ দিয়া দাও, তাহলে তোমাকে মুক্ত করে দেব। কঠিন শাস্তির ভিতর হযরত বেলালের জবান থেকে বের হয় আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, জমিনে আর কোনো অদ্বিতীয় কোনো খোদা নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার বুকের উপরে, খালি বুকের উপরে পাথর রেখা বলতেছে, বেলাল ঈমান ছাইরা দাও, তোমাকে ছেড়ে দেব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জবান থেকে ঈমান তাওহীদের কালিমা ছাড়ে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা শুধু একটাই শব্দ বলে জবান থেকে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক। বর্তমান পরিস্থিতিতে আমাদের কেউ মরুভূমির ভিতরে শোয়াইবে কিনা? কথা বলেন। বর্তমান পরিস্থিতিতে আমাদের কেউ মরুভূমিতে শোয় না, কিন্তু তখনকার শাস্তি মুশরিকদের বড় কঠিন শাস্তি। হযরত বেলালকে যখন শাস্তি দেয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার কাছ দিয়ে হেঁটে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উমাইয়াকে বলতেছে, উমাইয়া, একটা অসহায় ব্যক্তি, হাবশী গোলাম, অসহায়, তাহার কোনো ক্ষমতা নাই, তাহার কোনো পাওয়ার নাই, সামান্য একটি গোলাম, এরে কেন এত কষ্ট দাও, আর কত কষ্ট তুমি তাহাকে দেবা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছে, উমাইয়া বলতেছে যে হে আবু বকর, আজকে বেলালের এই দশা উত্তপ্ত মরুভূমির ভিতরে শোয়ার কারণ হইল তুমি আবু বকর। বলতেছে একমাত্র তুমি তাকে মুক্ত করতে পারো, না হয় বেলালকে আমি যেই শাস্তি দিতেছি এর থেকে আরো দ্বিগুণ শাস্তি আমি তাকে দিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে কি করতে হবে তাহলে আমাকে? উমাইয়া বলতেছে যে আমার থেকে তুমি বেলালকে কিরায় করে নিয়ে যাইতে পারো, বেলালকে আমি শাস্তি থেকে পরিত্রাণ দিতে পারি, বিনিময়ে যদি তুমি আমাকে টাকা দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা টাকা পয়সা ইসলামের পিছনে ব্যয় করতে করতে অবস্থা বেহাল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উমাইয়াকে টাকা দিয়া বেলালকে শাস্তি থেকে মুক্ত করে নিয়ে গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য নিজের জীবনকে বিলীন করে দিতেছে। হযরত বেলাল নিজের নফসকে, নিজের জানকে, নিজের শরীরকে ক্ষত বিক্ষত করেছে, কিন্তু বিনিময়ে কি পেয়েছে? জোরে বলেন, বিনিময়ে কি পেয়েছে? সবাই জবান খুলে বলেন, হযরত বেলাল কষ্টের বিনিময়ে কি ক্রয় করে নিয়েছে বলেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা নিজের কষ্টের বিনিময়ে জান্নাত ক্রয় করে নিয়েছেন। আল্লাহর নবীর সাহাবীরা, হাদিসে জিবরাইলের ভিতরে আছে, হাদিসে জিবরাইলকে উম্মুল আহাদিস বলা হয়, হাদিসের মা বলা হয়। হাদিসে জিবরাইলের ভিতরে জিবরাইল আমিন আয়েশা আল্লাহর পয়গম্বরকে বলতেছে, ফাখবিরনি ইয়া মুহাম্মদ মাল ইহসান, হে মুহাম্মদ আপনি বইলা দেন ইহসান কি জিনিস? আল্লাহর পয়গম্বর বলতেছে, আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, যে হৃদয় ভালো বান্দা যখন, কলব ভালো বান্দা যখন নামাজের ভিতরে দাঁড়ায় যায়, নামাজে দাঁড়ায় যায়, আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু। ভালো কলবের হৃদয়ের অধিকারী মানুষ যখন যায় নামাজে দাঁড়ায়, যায় নামাজে দাঁড়ায়া স্বয়ং বান্দা আল্লাহকে দেখতে পায়। আল্লাহু আকবার। আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ওয়া ইন্নাহু ইয়ারাক। দুইটা পয়েন্ট হৃদয় ভালো বান্দার দুইটা পয়েন্ট আছে। এক নম্বর হয়তো সে আল্লাহকে দেখবে, না হয় মনে মনে এই চিন্তা করবে যে আল্লাহ আমাকে দেখতেছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যায় নামাজে দাঁড়ায় গেলেন, নামাজে দাঁড়ায় গেলেন মঞ্চের ভিতরে, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়ায়া নামাজ অতি তাড়াতাড়ি শেষ কইরা দিছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মুশরিকরা বলতেছে যে খুবাইব, ঘটনা কি, নামাজ কেন এত তাড়াতাড়ি শেষ করলা? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, হ্যাঁ মুশরিকের দল, তোমরা মনে করবা মুসলমান মৃত্যুর জন্য ভয়ের কারণে বুঝি নামাজ লম্বা কইরা দিছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে হে মুশরিকের দল, নামাজের ভিতরে আমি এত মজা পাইতেছিলাম, নামাজের ভিতরে আমার মাওলার সাথে আমার দিদার হয়ে যায়, কিন্তু নামাজ লম্বা করি নাই, কারণ হইল কি জানুনি? মুশরিকের দল মনে মনে চিন্তা করবি মুসলমান মরার ভয় পেয়েছে, এই জন্য বুঝি নামাজ লম্বা করে ফেলাইছে। কথা বলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, মুসলমান মৃত্যুর জন্য কোনো পরোয়া করে না। হ্যাঁ, মুসলমান মৃত্যুর জন্য পরোয়া করে যাহার ঈমান দুর্বল সে। কথা বলেন। মুসলমান বটে সবাই হয়, কিন্তু ইমানদার বটে সবাই হয় না। ইমানদার বটে সবাই হয়, তবে জীবন দেওয়ার মতো মুমিন সবাই হয় না। কথা বলেন ঠিক না? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করে দেওয়ার পরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলার হাতের সাথে পেরাক মাইরা দিছে, দোনো হাতে পেরাক মাইরা দিছে, দোনো পায়ে লোহা মাইরা দিছে, পেরাক মাইরা দিছে। শরীরের থেকে কাটা দিয়া খোঁচায়া খোঁচায়া কাফের মুশরিকেরা রক্ত ঝরাইতেছে। আল্লাহু আকবার। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তারপরও ঈমান ছাড়ে না। মুশরিকরা কষ্ট দেয় আর বলতেছে, এখনো সময় আছে, যদি তুমি ঈমান ছাইড়া দাও তোমাকে ছেড়ে দেব। হঠাৎ করে এক মুশরিকের বাচ্চা বলতেছে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে খুবাইব, তোমাকে ছাইরা দিতে পারি, একটি অপশন বাকি আছে। বলে কি অপশন বলো? হযরত খুবাইবকে অফার দেয় যে পয়গম্বরে আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে অফার দেয়, যদি মুহাম্মদকে একটা যদি গালি দিতে পারো, নাউজুবিল্লাহ, মুহাম্মদকে যদি একটা গালি দিতে পারো তাহলে আমি তোমাকে এই ফাঁসির মঞ্চ থেকে, এই মৃত্যুর মঞ্চ থেকে তোমাকে আমরা রেহাই দিয়ে দিব। হযরত খুবাইব বলতেছে, যেই জীবন আল্লাহর রসুলকে গালি দিলে পাওয়া যায়, যেই জীবন সরওয়ারে আলমকে গালি দিলে পাওয়া যায়, এই ধরনের জীবন একবার নয় বরঞ্চ হাজার বার দেওয়ার জন্য প্রস্তুত আছি। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত খুবাইব বলতেছে, যেই জীবন পয়গম্বর আরবিকে রহমাতুল লিল আলামিনকে গালি দিলে যেই জীবন ভিক্ষা পাওয়া যায়, এই ধরনের জীবন আমি খুবাইবের দরকার নাই। বর্তমানে দেখবেন মাঝে মাঝে বাংলার জমিনে অথবা বাংলার জমিনের বাহিরে নাস্তিক মোরতাদরা পয়গম্বরে আরবিকে নিয়ে কটূক্তি করে, আছে না নাই? কথা বলেন। পয়গম্বরে আরবিকে নিয়ে ব্যঙ্গ করা হয়, এটার কারণ হইল পয়গম্বরে আরবি হলো আমাদের মডেল, পয়গম্বরে আরবি হলো আমাদের নেতা। বাপ সন্তানের কাছে যেমন প্রিয় হয়, বাবা সন্তানদের কাছে যেমন প্রিয় হয়, এক কথায় পয়গম্বরে আরবি আমাদের সকলের কাছে প্রিয়। কথা বলে ঠিক কিনা?
কাফের মুশরিক বেদিনরা জানে যদি পয়গম্বর আরবিকে নিয়ে যদি ব্যঙ্গ করা যায়, মুসলমানকে একটু লারা দিলে মাঠে নামলে মুসলমানকে জঙ্গি বইলা তারপরে জেলখানায় বন্ধ করা যায়। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সমাজের ভিতরে আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করার পর আল্লাহর নবীকে নিয়ে গালি দিলে মুসলমান রাজপথ নাই, রাজপথ দখল করে নেয়। একটাই শুধু দাবি তোলে, আল্লাহর নবীকে যারা ব্যঙ্গ করে, আল্লাহর পয়গম্বরকে যারা গালি দেয়, আল্লাহর পয়গম্বর নিজে বলে মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। বাংলার জমিনে পুরা বিশ্বের ভিতরে আমি পয়গম্বরকে নিয়া, আমি আল্লাহর রসুল, আমি আল্লাহর হাবিবকে যারা গালি দেবে, এই বাংলা তো দূরের কথা, সারা বিশ্বের ভিতরে যে বা যারা, যেই বংশ, যেই দল যারাই ব্যঙ্গচিত্র গালি দিবে, ওর কোনো প্রকারের শাস্তি নাই, শুধু শাস্তি একটা, তাকে মৃত্যু দেওয়া। শাস্তি কি? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, যেই জীবন আল্লাহর পয়গম্বরকে গালি দিয়ে পাওয়া যায়, সেই জীবন আমি খুবাইবের দরকার নাই। বর্তমান বাংলার জমিনে মুসলমানকে লিলায় দেয়, আল্লাহর রসুলকে একটা গালি দেয়, মুসলমান ঝাঁপায়া পড়ে, তারপরে মুসলমান নামধারী নাস্তিক মোরতাদ আশেকে রসুল যারা ময়দানে বের হয় তাদেরকে গুলি দিয়া মারে। কথা বলেন, এই ধরনের নাস্তিক বাংলার জমিনে আছে না নাই? আমরাও বলতে চাই আজকের মজলিস থেকে, যেই সমস্ত যে বা যারা যাহারা আল্লাহর পয়গম্বরকে গালি দিবেন, ওই সমস্ত নাস্তিক মোরতাদদের আমরা চিরতরে আমরা সর্বোচ্চ শাস্তি তাদের মৃত্যু কামনা করি। কথা বলেন ঠিক না? আল্লাহর পয়গম্বরের শাস্তি, আল্লাহর পয়গম্বরকে গালি দেওয়ার শাস্তি, সর্বোচ্চ শাস্তি হলো তাদেরকে ফাঁসি দেওয়া। বাংলার জমিনে যে বা যারা আল্লাহর রসুলকে গালি দেবে, ওই নাস্তিকদেরকে মারার জন্য, রাজপথ দখল করার জন্য কারা কারা রাজি আছে হাতরে আল্লাহরে দেখাই দেয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাংলার জমিনে যে বা যাহারা আল্লাহর পয়গম্বরকে নিয়ে ব্যঙ্গ করবে, শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বে বাংলার জমিনে কোনো নাস্তিক মুরতাদকে আল্লাহর রসুলকে গালি দিয়ে পার পেয়ে যাবে, সেটা বর্তমান সময় থেকে অতীতে যা হয়েছে বর্তমান সময়ে আর হতে দেওয়া যাবে না। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? বর্তমান সময়ে আমরা এও চাই না, বিও চাই না। আমাদের এও দরকার নাই, বিও দরকার নাই, আমাদের শুধু দরকার হলো সি। কি দরকার বলেন? কি দরকার? এও চাই না, বিও চাই না, আমাদের শুধু সি দরকার। যারা সিরাতুল মুস্তাকিমের পথে চলবে, আমরা মুসলমান, আমরা জান্নাত ক্রয় করব ঈমান দিয়া, আমরা জান্নাত ক্রয় করব মাল এবং জান দিয়া। মাল এবং জান দেওয়ার গুণ একমাত্র মুমিনেরই থাকে। আর এ আর বি এই দুই দল বাদ দিয়া সিতে আমরা সকলে অংশগ্রহণ করলে আমাদের জান এবং মাল কবুল হইয়া জান্নাত আমাদের আমলনামায় চইলা যাবে। এ বোঝেন? এ বোঝেন? এ বোঝেন? বি বোঝেন? A no A no B, only one C. কি বলেন? কথা বলেন। No A no B, only one C. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে সঠিক সরল পথ আমরা কে কে চাই বলেন? আল্লাহর কাছে সঠিক সরল পথ কে কে চাই? এবারে আসেন, সি কোথায় আছে? সি বাংলার জমিনে যেখানে আছে আমরা সেখানেই থাকবো ইনশাআল্লাহ।